অতি সম্প্রতি কেরালায় আত্মঘাতী হয়েছিলেন আনন্দ আজি নামে এক সফটওয়্যার ইঞ্জিনিয়ার। অভিযোগ, আদিম লালসার হেনস্থার শিকার হয়ে আত্মঘাতী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন ওই সফটওয়্যার ইঞ্জিনিয়ার কর্মী। তার প্রতিবাদে আজ রাজধানী শহর আগরতলায় সরগরম করল যুব কংগ্রেস। কংগ্রেস ভবনের সামনে সমবেত হন সংগঠনের কর্মী সদস্যরা। ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত সহ এই কাণ্ডের সঙ্গে যুক্ত সংশ্লিষ্টদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপের দাবি তোলা হয় বিক্ষোভ কর্মসূচি থেকে। যদিও যুব কংগ্রেসের এই বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি উপলক্ষে যথেষ্ট পুলিশি নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছিল AGARTALA পশ্চিম থানার তরফে। বিক্ষোভ কর্মসূচি চলাকালীন পুলিশের সঙ্গে যুব কংগ্রেস কর্মীদের কিছুটা ধস্তাধস্তিও হয়। কেন এই বিক্ষোভ, কি দাবি যুবা কংগ্রেসের, সংবাদ মাধ্যমের সামনে জানালেন সংগঠনের প্রদেশ সভাপতি নীলকমল সাহা।
একটা প্রচন্ড নোংরা এবং ঘৃণ্যনায়ক কাজ করেছে এই রাষ্ট্রীয় স্বয়ংসেবকের শাখাগুলো। আমরা সবাই জানি যে আরএসএস বড় বড় কথা বলে তাদের পরিষ্কার চেহারা দেখানোর চেষ্টা করে, কিন্তু আমরা দেখেছি এই যে ছেলেটা, আপনারা সবাই দেখেন, আনন্দ আজি কেরালার একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিল। সে কিছুদিন আগে সুইসাইড করেছে এবং সুইসাইড করার আগে সে তার লাস্ট ইনস্টাগ্রামের পোস্ট দিয়ে গেছে যে সে যখন এই আরএসএস এর শাখাগুলোতে ছিল, সেই শাখাগুলোর মধ্যে তার সঙ্গে একবার না, দুইবার না, তিনবার না, বারংবার তাকে রেপ করা হয়েছে। এত নোংরা এবং ঘৃণাতম কাজের নিন্দা TRIPURA প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশের এই একটা ঘটনা না, আরএসএস আমাদের রাজ্যেও নোংরা কাজে লিপ্ত। আপনারা জানেন 2018-তে মোহনপুরে এই আরএসএস এর দ্বারা একটা জলজ্যান্ত যুবতীকে আগুন লাগিয়ে মেরে ফেলেছিল। এই ফ্যাসিস্ট, এই মনোবাদী মানবিকতার মনোবাদী সংঘের বিরোধিতা TRIPURA প্রদেশ যুব কংগ্রেস আজকে করছে।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। 25 अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर 100% की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर 25% की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करें पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery 25,000 रुपए की खरीदारी पर पाएं एक कार और 6 स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, AGARTALA, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।